নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি শর্মিষ্ঠা চ্যাটার্জি বলছি। আমার আধ্যাত্মিক কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? আজ আমি পরীক্ষিত মহারাজকে নিয়ে কিছু কথা বলবো। পরীক্ষিত হলেন চন্দ্রবংশীয় নৃপতি। তিনি তৃতীয় পাণ্ডব অর্জুনের পৌত্র, অর্থাৎ ধনঞ্জয় বীরের পুত্র অভিমন্যুর ঔরসে উত্তরার গর্ভজাত। মাতৃগর্ভে অবস্থানকালে গুরু দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামার ব্রহ্মাস্ত্র প্রহারে তাঁর জীবন সংশয় উপস্থিত হয়। তখন ভগবান নারায়ণ তাঁকে পুনরুজ্জীবন দান করেন এবং নামকরণ করেন পরীক্ষিত। পরীক্ষা দিয়ে উত্তীর্ণ, তাই তিনি পরীক্ষিত। যুধিষ্ঠির মহারাজ মহাপ্রস্থানে যাত্রার পূর্বে অভিমন্যু পুত্র পরীক্ষিতকে হস্তিনাপুরের রাজসিংহাসনে অভিষিক্ত করেন। পরীক্ষিত অত্যন্ত ন্যায়পরায়ণ ও ধর্মপ্রাণ নৃপতি ছিলেন। উত্তরের কন্যা মদ্ররাজ ইরাবতী ছিলেন পরীক্ষিত মহারাজের ধর্মপত্নী। এছাড়াও ওনার আরও পত্নী ছিল। শ্রী জন্মেঞ্জয় ছিলেন পরীক্ষিত মহারাজের জ্যেষ্ঠ পুত্র। তিনি জন্মেঞ্জয়ের পাশাপাশি কুরু রাজ্যকে ঐক্যবদ্ধ করেন এবং কেন্দ্রীভূত করেন। বৈদিক স্তবক সংগ্রহের ব্যবস্থাও করেন। এই সমস্তভাবে কুরু রাজ্যকে এক রাজনৈতিক এবং সাংস্কৃতিক বিকাশের কেন্দ্র হিসাবে পরিগণিত করার ক্ষেত্রে তিনি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সুরধুনী গঙ্গার তীরে পরীক্ষিত মহারাজ তিনবার অশ্বমেধ যজ্ঞ করেন। সেই যজ্ঞস্থলে দেবগণ এবং ব্রাহ্মণগণ উপস্থিত হন। তিনি সবাইকে প্রচুর দক্ষিণা প্রদান করেন। সমস্ত ব্রাহ্মণবর্গ পরীক্ষিত মহারাজের উপর অত্যন্ত খুশি হন এবং তাকে অনেক আশীর্বাদ করেন। ত্রিভুবনে তাঁর জয় জয়কার করেন। একদিন অভিমন্যু নন্দন পরীক্ষিত বিজয় মানসে উল্লসিত হয়ে চতুরঙ্গ সেনা নিয়ে মনের হরিষে মৃগয়া করতে গভীর জঙ্গলে প্রবেশ করেন। কিছু দূর গিয়ে দেখেন একজন নিষ্ঠুর প্রকৃতির কৃষ্ণকায় লোক এক বৃষ দম্পতিকে নির্মমভাবে প্রহার করছে এবং ওই বৃষ দম্পতি আর্তনাদ করে ক্রন্দন করছে। পরীক্ষিত মহারাজ অত্যন্ত ক্রুদ্ধ হন এবং তিনি ওই নরাধমের কাছে উপস্থিত হয়ে তার কেশ ধরে বলেন যে, তুই এত বড় চণ্ডাল যে আমার রাজ্যে এইভাবে অত্যাচার চালাচ্ছিস। ওই কৃষ্ণকায় ব্যক্তিটি বলেন যে তিনি কলি মহারাজ। তখন দ্বাপর যুগ শেষ হয়েছে, তিনি কলিযুগ। ওই বৃষের তিনটি পা নেই, সে একটি পায়ের উপর দাঁড়িয়ে আছে আর দুরাচারী কলিযুগ সেই পায়ের উপরেই নির্মমভাবে আঘাত করছে।
ওই বৃষ হলেন ধর্ম এবং তার পাশে ধেনু হচ্ছেন পৃথিবী বা মা বসুমতী। আমি শ্রীমদ্ ভাগবত থেকে কিছু লাইন পাঠ করছি। বৃষের এতেক বাক্য করিয়া শ্রবণ, রাজা কহে বুঝিয়াছি তুমি কোনজন। তুমি ধর্ম এক পদে রয়েছ দাঁড়ায়ে, ধেনুরূপা পৃথ্বী কাঁদে তোমার লাগিয়ে। সত্যযুগে চারিপদ আছিল তোমার, দয়া সত্য শৌচ তপ বিদিত সংসার। যুগে যুগে এক পদহীন হলে তুমি, কলিতে পাদৈক মাত্র এই কথা জানি। সত্যমাত্র এক পদ রয়েছে তোমার, তাহাতে আঘাত করে কলি দুরাচার। অর্থাৎ পরীক্ষিত মহারাজ বৃষরূপী ধর্মকে বললেন, সত্য ত্রেতা দ্বাপর যুগে দয়া, সত্য, শৌচ, তপ এই চারটি গুণাবলেই মানুষের মধ্যে বর্তমান ছিল, কিন্তু কলিযুগে একমাত্র সত্যই বর্তমান, আর কিছু নেই। এই বলে মহারাজ পরীক্ষিত কল্কি অবতারকে শেষ করে দেবার জন্য শানিত খড়গ তুললেন। তখন কলিযুগ ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। অভিমন্যু পুত্র শান্ত মূর্তি ধরে কলির দিকে অভয় দৃষ্টি দিলেন। মহারাজ বললেন, তুমি এখনই আমার রাজ্যের সীমানার বাইরে চলে যাও। তখন কল্কি অবতার বললেন, হে রাজন, এখন তো দ্বাপর যুগ সমাপ্ত হয়েছে, এখন আমার যুগ শুরু হয়েছে, সুতরাং আপনি আমাকে থাকার মতো কিছু স্থান দিন। ভাগবতের লাইন। এত শুনি নরপতি কহেন তখন, ভালো ভালো তব স্থান করি নিরূপণ। চারি স্থানে তুমি সদা করিবে বসতি, নির্দিষ্ট করিয়া দি শুনহ সম্প্রতি। নারীজন পাশে তুমি রবে অনুক্ষণ, দূত ক্রীড়া স্থান তা হবে মনোরম। বৃথা হিংসা যেই স্থানে হবে অনুষ্ঠান, করিবে সে স্থানে তুমি সদা অধিষ্ঠান। বৃথা মদ্য পান হবে যে কোনো স্থানেতে, তথায় করিবে বাস মনের সুখেতে। অর্থাৎ নারীদের প্রতি অত্যাচার বা নির্যাতন, জুয়া খেলা, জীব হত্যা বা হিংসা এবং যেখানে মদ্যপান সেখানেই কলির বাসস্থান। তখন কলি মহারাজ কাতরভাবে অনুনয় করে বললেন, হে রাজন, আপনি চারটে নিকৃষ্ট নিকৃষ্ট স্থানে আমাকে স্থান দিলেন, একটা ভালো কোনো স্থান আমাকে দিন। তখন মহারাজ পরীক্ষিত বললেন, এত শুনি নরপতি করে অনুমতি, কাঞ্চনে যাইয়া তুমি করো অবস্থিতি। মিথ্যা মদ চৌর্য হিংসা বৈর যেই স্থানে, তথায় করহ বাস পুলকিত মনে। এই পঞ্চ স্থানে হয় তব অধিকার, আমার বচন ইহা জানিবে হেসার। এত শুনি কলি তবে অতি দ্রুত গতি, অবিলম্বে চলি গেল আপন বসতি।
আমি শ্রীমদ্ ভাগবত থেকে উদ্ধৃত করলাম। অর্থাৎ সোনার মধ্যে মহারাজ কলিকে আরেকটি স্থান দিলেন। নারী নির্যাতন, জুয়া খেলা, জীব হত্যা বা হিংসা, মদ্যপান এবং সোনা, এই পঞ্চস্থানে কলির বাসস্থান। হিংসা, হানাহানি, মারামারি, নারীদের প্রতি অমানবিক বা পাশবিক অত্যাচার, জুয়া খেলা, নেশাভাং বা মদ্যপান এবং পাপের সোনার মধ্যে সাধারণভাবে আমরা বলে থাকি যে এটা তো কলিযুগ, তা এরকম হতেই পারে। নমস্কার, আজকে আমি এ পর্যন্ত বললাম। পরের দিন পরীক্ষিত মহারাজের উপর শৃঙ্গি ঋষির অভিশাপ, তাঁর সর্পদংশনে মৃত্যু এবং তার ভাগবত পাঠ শ্রবণ নিয়ে কিছু কথা বলবো। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদীরয়েৎ।